জ্যোতি বসুকে কেউ জ্যোতিদা বলে ডাকছেন এমনটা ভাবতেই পারতেন না কমরেডরা। তিনি যেন দূরের নক্ষত্র, সেখানে প্রাণ খুলে হাসতে পারা বুদ্ধদেব ভট্টাচার্য বা বুদ্ধদা জ্যোতি বসুর ব্যক্তিত্বের বিপরীত মেরুতে অবস্থান করতেন। দু হাজার সালে বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়ার পর পশ্চিমবঙ্গের রাজনৈতিক ক্ষেত্রে এক খোলা হাওয়া বা গ্লাসনস্ট বয়ে যায়। একদা বুর্জোয়াদের কবি বলে সমালোচিত রবীন্দ্রনাথ ঠাকুরই ছিলেন বুদ্ধবাবুর বিভিন্ন বক্তৃতা ও লেখার অবলম্বন। ব্যক্তিগত সততার নিরিখে তিনি ছিলেন এক বিরল রাজনীতিক। এই সৎ ভদ্রলোক বাঙালি মুখ্যমন্ত্রী গত বৃহস্পতিবার আটই আগস্ট স্বাধীনতা দিবসের প্রাক্কালে প্রয়াত হলেন। পয়লা মার্চ উনিশশো চুয়াল্লিশ সালে উত্তর কলকাতায় তার জন্ম। কৈশোর ও পড়াশোনা তার উত্তর কলকাতার শ্যামপুকুরে। তার আরেকটি পরিচয় হল তিনি কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের ভাইপো। পারিবারিক ঐতিহ্য থেকেই তিনি সাহিত্য সংস্কৃতির প্রতি আকৃষ্ট হয়ে পড়েন এবং প্রেসিডেন্সি কলেজে বাংলা অনার্স নিয়ে পড়াশুনো করেছিলেন। খেলাধুলা, বিশেষত ক্রিকেটের প্রতি ছিল তার ভীষণ দুর্বলতা। উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধকে কেন্দ্র করে ভারতের কমিউনিস্ট পার্টি দ্বিধা বিভক্ত হয়ে পড়ে এবং উনিশশো চৌষট্টি সালে দুটি নতুন দল তৈরি হয়, সিপিআই এবং সিপিআইএম। সিপিআইএম তৈরি হওয়ার পরে দু বছর বাদে উনিশশো ছেষট্টি সালে বামপন্থী বুদ্ধদেব ভট্টাচার্য সিপিএম এর দলীয় সদস্য হন। তিনি খাদ্য আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন এবং ভিয়েতনাম যুদ্ধের সময় তিনি আমেরিকার বিরুদ্ধে কলকাতায় মহামিছিলের অন্যতম উদ্যোক্তা ছিলেন। কলকাতা জেলার সিপিএম এর দায়িত্ব তার উপরেই ন্যস্ত ছিল। উনিশশো সাতাত্তর সালে তিনি কাশীপুরের বিধানসভা থেকে জয়ী হন। উনিশশো বিরাশি সালে তিনি এই বিধানসভা নির্বাচনে পরাজিত হন। উনিশশো সাতাশি সালে তিনি আবার যাদবপুর থেকে জিতে রাজ্যের তথ্য ও সংস্কৃতি মন্ত্রী হন। পালাবদলের সময় এই কেন্দ্রেই দু হাজার এগারো সালে তিনি পরাজিত হন। নব্বইয়ের দশকের গোড়ায় তিনি মনোমালিন্যের কারণে জ্যোতি বসুর মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। পরে অবশ্য তিনি ফিরে এসেছিলেন। দু হাজার সালে মুখ্যমন্ত্রী পদ থেকে জ্যোতিবাবু অবসর নেওয়ার পর তারই স্নেহধন্য বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী পদে বসেন এবং ক্ষমতায় এসেই তিনি স্লোগান তোলেন, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। জঙ্গি ট্রেড ইউনিয়ন আন্দোলনের ফলে বন্ধ হয়ে যাওয়া শিল্পাঞ্চলগুলি তাকে ব্যথিত করে তোলে। তিনি চিন্তিত হয়ে পড়েন ভবিষ্যতের প্রজন্মের কর্মসংস্থানের বিষয়ে।
তাই রতন টাটাদের মতো সমাজকর্মী ও শিল্পপতিদের নিকটে আসেন তিনি। দু হাজার ছয় সালে পুনরায় মুখ্যমন্ত্রী পদে নির্বাচিত হওয়ার পর বুদ্ধদেব ভট্টাচার্য হুগলির সিঙ্গুরে টাটাদের এক লক্ষ টাকার চার চাকার গাড়ির কারখানা গড়ে তোলার কথা ঘোষণা করেন। কিন্তু বিরোধীদের প্রবল বিরোধিতায় টাটার সিঙ্গুরের প্রকল্প বাস্তবায়নের কাজ বন্ধ হয়ে যায়, বাধাপ্রাপ্ত হয় শিল্পায়ন। সরকারি কর্মীদের একটি অংশের কাজে ফাঁকি দেওয়ার যে প্রবণতা, তা তিনি বরদাস্ত করেননি। তাই তিনি স্লোগান তোলেন, do it now, অর্থাৎ এখনই করতে হবে। তার শাসনকালে সরকারি কর্মী নিয়োগের প্রক্রিয়া বারংবার আদালতের দ্বারস্থ হয়নি। তিনি প্রশাসনে স্বচ্ছতাকে সর্বাধিক গুরুত্ব দিতেন। একই সাথে এটাও সত্যি যে তিনি সিঙ্গুরে যে কারখানা বিরোধী আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের বিতর্কের মাত্রা আরো বাড়িয়ে দিয়েছিলেন একটি কথার মাধ্যমে, সেটা হলো আমরা দুশো পঁয়ত্রিশ ওরা তিরিশ। তার আমলেই নন্দীগ্রামে পুলিশের গুলিতে কিছু মানুষ প্রাণ হারিয়েছিলেন। দু হাজার বাইশ সালে ভারত সরকার তাকে পদ্মভূষণ দিতে চাইলে তিনি সেটা প্রত্যাখ্যান করেছিলেন, যা কিনা সমালোচনার ঊর্ধ্বে ছিল না। অবশ্য তাকে শেষবার জনসমক্ষে দেখা গেছিল সিপিএম এর দু হাজার উনিশ সালের ব্রিগেড সমাবেশে। মুখ্যমন্ত্রী পদ ছাড়ার পর থেকেই তিনি ক্রমশ অসুস্থ হতে শুরু করেন এবং তার অতিরিক্ত ধূমপান তার সিওপিডি রোগ ডেকে নিয়ে এসেছিল বা ফুসফুসের রোগ ডেকে নিয়ে এসেছিল। যাই হোক, শেষ জীবনটা তিনি কাটিয়েছিলেন একটি অতি সাধারণ জীবনযাপনের মাধ্যমে, যা সত্যিই উল্লেখযোগ্য। বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন গণতন্ত্রের পূজারী। দলের মধ্যে খোলা হাওয়া তিনিই এনেছিলেন। সাহিত্যিক বুদ্ধদেব ভট্টাচার্য স্বর্গের নিচে মহাবিশৃঙ্খলা গ্রন্থে চীনের সমালোচনা করেছিলেন। দু হাজার এক সালে কলকাতা চলচ্চিত্র উৎসবে লেনিনের ব্যক্তিগত জীবন নিয়ে তৈরি রাশিয়ান সিনেমা টাউরাস না দেখানোর জন্য সিপিএম এর গোড়া নেতারা আবেদন করলেও তিনি তাতে সায় দেননি। সিনেমাটি কলকাতা চলচ্চিত্র উৎসবে দু হাজার এক সালে দেখানো হয়েছিল। বুদ্ধদেব বাবুর পূর্বসূরি প্রাক্তন আরেক মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর আক্রমণাত্মক মেজাজের কাছে মরিচঝাঁপি, বিজন সেতু বা একুশে জুলাইয়ের বিষয়গুলি বিরোধীরা স্কোর তুলতে ব্যর্থ হয়েছিলেন। বলবো না, দেখছি, এরকম দুই একটি দায়সারা শব্দ দিয়েই তিনি প্রতিবার মাঠের বাইরে বিরোধীদের বলকে পাঠিয়ে দিয়েছিলেন।
জ্যোতিবাবু কোনোদিনই কোনো বিষয়ে কারো কাছে ক্ষমা চাননি, কিন্তু বাংলা মিডিয়ামে পড়া সাহিত্যিক বুদ্ধদেব ভট্টাচার্য, আপাদমস্তক ভদ্রলোক, ব্যতিক্রমী মুখ্যমন্ত্রী, তিনি তার শাসনকালে ঘটে যাওয়া বিতর্কিত নন্দীগ্রাম এবং সিঙ্গুরের ঘটনার জন্য সবার কাছে বিনম্র চিত্তে ক্ষমা চেয়েছিলেন।